আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সকলকে ঈদ মোবারক। ঢাকা শহরের ঈদ, মনে হচ্ছে না যে এটা ঢাকা শহর, এত নীরব। গাড়িগুলো কত দ্রুত যাচ্ছে এই রোড থেকে, ভাবা যায় না, যেখানে দুই ঘন্টা জ্যামে বসে থাকতে হয়। চলুন যাই, এখানে তো মনেই হচ্ছে না ঈদ। এটা ছিল সকালবেলা। এখন ঈদ কোথায় হচ্ছে ঢাকা শহরে, চলুন সেখানে আপনাদেরকে নিয়ে যাই। মনে হবে যে এখানেই মনে হয় ঈদ হয়, যেহেতু ওই জায়গাটায় সবসময় মানুষ ঘুরতে যায়, ওই জায়গাটা সবসময় মানুষের ভিড় থাকে, আর ঈদের সময় তখন তো হবেই, এটাই স্বাভাবিক। লাইফে প্রত্যেকটা সাল এবং প্রত্যেকটা রমজান মাস এক এক রকম যায়। আমার সবার কেমন যায় জানি না, কার কেমন যায় কমেন্ট করবেন। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, যেমনই যায় সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে দু হাজার পঁচিশ সাল আমার জীবনে যে যতগুলো বেজোড় সাল আছে, আমি যেহেতু বেজোড় সংখ্যা পছন্দ করি, আল্লাহ বেজোড় সংখ্যা পছন্দ করেন, আল্লাহ নিজেও এক, তাই আল্লাহ পছন্দ করেন বলে আমিও সকল বেজোড় সংখ্যা পছন্দ করি। তাই বেজোড় সংখ্যার বেজোড় সাল, আমার এই বেজোড় সালগুলো আমার জীবনে অনেক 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 গুরুত্বপূর্ণ ছিল, যা আমার অনেক অ্যাসিভ, অনেক কিছু অর্জনের। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর সব কিছু পেয়েছিলাম আল্লাহর কাছ থেকে। আর দু হাজার পঁচিশ সাল শুরু হয়েছিল অনেক ব্যস্ততা নিয়ে, আর চলছে আলহামদুলিল্লাহ। আর দু হাজার পঁচিশ সাল রমজান মাস, প্রত্যেকটা রমজান মাসও আমার জন্য মানে ভিন্ন রকম হয়, এক রমজানের সঙ্গে আর এক রমজানের মিল থাকে না। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দু হাজার পঁচিশ সাল আমার এই দু হাজার পঁচিশ সালে রমজান মাস ছিল অন্যরকম, যেখানে আমি এত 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 বেশি ভালোবাসা পেয়েছি, যে ভালোবাসা কোটি কোটি টাকার বিনিময়েও কেউ পায় না। কার ভালোবাসা? আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসা পেলে আল্লাহর গুলামের আর কিছুই লাগে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহি অবিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। যাই হোক, তবে আল্লাহর এই ভালোবাসাটা আমি ধরে রাখতে চাই। আমার মতন যারা এই পবিত্র রমজান মাসে আল্লাহর ভালোবাসা পেয়েছেন, তারা ওই ভালোবাসাটা ধরে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবার দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরের কোথায় ঈদ হচ্ছে, এখানেই মনে হচ্ছে যে এখানেই মনে হয় ঈদ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বলছি, শোনো।
আপনাদের সঙ্গে নেক্সট ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নামাজ কালাম করবেন, আল্লাহর পথে চলবেন। জাজাকাল্লাহ।